নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব 2024 সালের অর্থাৎ বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 9 তারিখ এবং ডিসেম্বর মাসের 25 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 6টা 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 54 মিনিটে। দশমী রাত্রি 9টা 47, চিত্রা নক্ষত্র দিবা 3টা 32, অতিগুণ্ড যোগ রাত্রি 10টা 26, বণিজ্যকরণ দিবা 8টা 42 গতে, বৃষ্টিকরণ রাত্রি 9টা 47 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা 3টা 32 গতে দেবগণ, বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে, রাত্রি 9টা 47 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 9টা গতে 10টা 19 মধ্যে ও 11টা 38 গতে 12টা 57 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 3টা গতে 4টা 41 মধ্যে। যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 8টা 42 গতে যাত্রা নাই। রাত্রি 8টা 35 গতে পূর্ণ যাত্রা মধ্যম, উত্তরে দক্ষিণে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 9টা 47 গতে যাত্রা উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 8টা 42 মধ্যে নামকরণ, নববস্ত্র পরিধান, নবশস্য অনাদ উপভোগ, পুংর রত্নধারণ, শঙ্খ রত্নধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সব্বায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট ও সপিগুণ। পার্শ্বনাথ দেবের আবির্ভাব তিথি অর্থাৎ জৈন ইংরেজি পর্ব খ্রিস্টমাস ডে বা মহামহোপাধ্যায় আচার্য শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারীর আবির্ভাব দিবস, চক্রবর্তী রাজা গোপালাচারীর প্রয়াণ দিবস, মুর্শিদাবাদ জেলার মানিক্যহার গ্রামে ধর্মপরায়ণ উলাঙ্গিনী সরকারের মৃত্যু দিবস, বাংলা 2 পৌষ 1400।
আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 6 মধ্যে ও 7টা 48 গতে, 8টা 31 মধ্যে ও 10টা 39 গতে, 12টা 47 মধ্যে এবং রাত্রি 5টা 57 গতে, 6টা 50 মধ্যে ও 8টা 37 গতে, 3টা 43 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 7টা 6 গতে, 7টা 48 মধ্যে ও 1টা 30 গতে, 3টা 38 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শান্তি, বৃষ রাশির আয়, মিথুন রাশির স্থিতি, কর্কট রাশির ক্ষতি, সিংহ রাশির ঝামেলা, কন্যা রাশির পীড়া, তুলা রাশির ভয়, বৃশ্চিক রাশির শান্তি, ধনু রাশির মান, মকর রাশির ভ্রমণ, কুম্ভ রাশির আঘাত, মীন রাশির সংসারে শান্তি।